জামাই মারা গেল এই সেম একখান জায়গাতে।
বিদ্যুতের ট্রান্সফরমার ভেঙে উল্টে গেল মালবোঝাই লরি। অল্পের জন্য রক্ষা পেলেন এলাকার মানুষ। ছিঁড়ে পড়ে বিদ্যুতের তার। ঘটনাটি ঘটে মঙ্গলবার রাতে রাজগঞ্জের আমবাড়ি চেউলিবাড়ির রাজ্য সড়কের চেউলিবাড়ি মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে বিকট শব্দের আওয়াজ শুনে বাইরে বেরিয়ে আসেন স্থানীয়রা। এরপর দেখতে পান একটি মালবোঝাই লরি নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুতের ট্রান্সফরমারে ধাক্কা মেরে রাস্তার পাশে উল্টে রয়েছে। রাস্তায় ছিঁড়ে পড়ে রয়েছে বিদ্যুতের তার। কিছু তার পাশে থাকা বাড়ির উপরেও গিয়ে পড়ে। অল্পের জন্য প্রাণে বেঁচে যান রাস্তার পাশে থাকা বাড়ির মানুষেরা। ঘটনার পর তড়িঘড়ি খবর দেওয়া হয় বিদ্যুৎ দপ্তরে। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছায় বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। পরে ঘটনাস্থলে আসে বেলাকোবা ফাঁড়ির পুলিশ। এদিকে সুযোগ বুঝে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় গাড়ির চালক। দুর্ঘটনাগ্রস্ত লরিটিকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছেন পুলিশ।
কালি রাতির প্রায় 11টা 30 মিনিটে একটা গাড়ি, মাল বোঝাই করা গাড়ি, তো এই গাড়ি আসে হঠাৎ ট্রান্সফরমার মিটারটা ধাক্কা মারে। তো ধাক্কা মারার পর একটা বিপুল আওয়াজ হল। আওয়াজ হওয়ার পরে তো পাড়া প্রতিবেশীর লোক হামা সবাই আসিন, আসিয়া দেখিন যে কি হয়েছে। তো দেখা গেল যে তার ছিঁড়ে নাই, খুঁটি ভাঙিয়া পড়ছে, ট্রান্সফরমার মিটারটা লাইন আছে। ড্রাইভারটা কোনো রকম সবাই মিলে বাঁচানো, বাঁচাতে যায় ড্রাইভার তো পালাতক। তারপর পুলিশ আসিল, প্রায় ঘন্টা দেড়েক পরে পুলিশ আসিল, ইলেকট্রিকের লোক আসিল, তারপরে কারেন্ট বন্ধ করল। কারেন্ট বন্ধ করার হ্যাঁ, ক্ষয়ক্ষতি তো অবশ্যই হয়েছে।
কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কি?
এই যে বাড়ির মালিকটা আছে, এর গাছ গোছালি যা কৃষি আবাদ অল্প করছে, কলা গাছ, পেয়ারা গাছ, আম গাছ বা অন্য খেতি বাড়ি যতটুকু করছে ক্ষতি হয়েছে, বাড়াটা ভাঙিছে। তার মধ্যে একটু শর্টও হয়েছে আমার বাড়িটা, তারের কারণে একটু শর্ট হয়েছে, হয়তো ক্ষতি হয়েছে, যানহানি হয় নাই যদিও, তবে একটু ক্ষতি হয়েছে বাড়ির লোকগুলো সবার।
আচ্ছা, এই যে চালক ছিল, চালক খালাসি, ওমার কোনো ক্ষতি হয়েছে?
খালাসি ছিল নাই, খালি চালকটা ছিল। চালকটা তো অলরেডি খায়া মাতাল, বা নিজের নাম নিজে কবা না পারে, কোনো রকম পালান দিছে হয়। তো তারপরে পুলিশ আসিল, পুলিশ আসার পরে এই আজ সকালে তোমাও আসিলেন, তো দেখাই পাচ্ছেন কি পরিস্থিতি, কিরকম ক্ষতি হবা পারে, তোমা তো বুঝেন। তো আমার আবেদন এটা করছি সবার এঠে যে সবাই মিলে একটু সহযোগিতা করে যদি এই মিটারটা একটু নড়ায় ওই বগল করা যায়, কারণ একে একে দুইবার আমার এটি দুর্ঘটনা হল। এর আগে তো শ্বশুর জামাই মারা গেল এই সেম একখান জায়গাতে। তো এটা একটা কিছু করলে ভালো হয় কি, এই মিটারটা যদি একটু সরাই দেওয়া যায় খুব ভালো হয়, কারণ এই পরিবারের তো পুরুষ মানুষ নাই না, একজনে আছে, তাও বয়স্ক লোক, ওষুধ খায় বাঁচেছে। তো এবার এমার যদি এইভাবে ক্ষতি হয়, তো ক্ষতিপূরণ যদি না দেয়, এটা তো ঠিক না। তো আমার চা আছে যে গভর্নমেন্টের যে ক্ষতিপূরণ তো গাড়ির মালিক ক্ষতিপূরণ দিবে না থানা দিবে, এইঠে যাতে দেয়। এই দৌড়াদৌড়ি জিনিসটা কিন্তু ভালো না।
কি নাম আছে তোমার?
মোর নাম এমডি আনারুল।
রাত্রিবেলা 11:30টার সময় এই যে একদম ওই ট্রান্সফরমার ইয়া লাগায়, ট্রান্সফরমার ভাঙিয়া একদম তার একদম 11,000 ভোল্টেজ একদম ঘরের উপর পড়েছে।
কটার সময়?
লাকি কালি আমরা বাঁচি গেছি।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছিল?
হ্যাঁ, এমনি ক্ষতি হয় নাই, মানে যদি যেটা ঘর শুইছি ওইটা ঘরের উপর দিয়ে পড়িল হয়, তাহলে তো সবাই মারা গেল হয়।
পরে জানাইছিলেন ঘটনাটা কাউকে?
পরে ওই যে ইলেকট্রিসিটি লোক খবর করলো, তারপর ওমা আসিল, আসিয়া ওমার লাইনটা অফ করিল।
ও, দুর্ঘটনার পরেও লাইন ছিল?
দুর্ঘটনার পরেও লাইন ছিল, ওমা যতক্ষণ আসে নিয়ে আসে ততক্ষণ পর্যন্ত লাইন ছিল।
আচ্ছা, পুলিশ আইছে না?
হ্যাঁ, পুলিশ তো অনেক পরে আসিছে, প্রায় ঘটনার ওমা ফোন করার পরে ওমা আরও কথা যে আমরা কোথায় ছিলাম, কোথার থেকে আসবো, হ্যাঁ, আমাদের তো আসতে সময় লাগবে, এরকম কথা হলো।
আচ্ছা, কি চাচ্ছেন এলা তোমার?
এলা আমার কথা হচ্ছে, আমার যেটুকু ইয়া হয়েছে ক্ষতিপূরণ, আমার ক্ষতিপূরণটা দিবে, তারপর গাড়ি উঠাবে।
কি নাম আছে তোমার?
আমার কালীপদ রায়।
এই জায়গার নাম কি আছে?
চেউলিবাড়ি।